লোকে জামা পরার জন্যই হয়, আর আমার বেনির খুব বদ অভ্যাস। হ্যাঁ, জামা পরালেই বসে বসে জামাটা কাটিস। দেখো কি আপ্রাণ চেষ্টা করছে জামাটা কাটার জন্য, দেখেছো কেটেই ফেললো। গায়ে কত মানিয়েছে জামাটা, ও জামাটা কেটেই ফেললো। হাই, মার মার খাবি, মার খাবি? হুম, দেখ দেবো দেবো, ধরে বসে রাখ, দে তোর খুলে দে, তোর পড়তে হবে না জামা, রাখ। হুম, দেখো দেখো, দেখেছো দেখেছো দেখেছো, ওই ওই জামাটাকেই কাটা হয়ে গেল, কাটা হয়ে গেল। একে কে জিনিস পরায় বলো তো, কে জিনিস পরায়? হ্যাঁ, একদম মানে সদ্য নতুন জামাটা পরেছে। সে পরানোর পর থেকে ও মানে সমানে তার সঙ্গে যুদ্ধ করে কেটেই ফেললো। খা, আজকে জামা খেয়েই থাকবি, তোকে আমি খাবার দেবো না তো, খাবার দেবো না আমি আজকে, দেখি তোকে কে ভাত দেয়। হুম, আসুক, বাবাকে বলেছি এই জামাটা পরিও না। হ্যাঁ, সবগুলো নষ্ট করে ফেললো, সে ভালো একটা জামা নষ্ট করে ফেললো। বটল গ্রিনের জামাটা একদম মানে সুন্দর জামা, গায়ে কত ফিটিংস, সেটাকে নষ্ট করেছে। এইটাকে বললাম ওকে পরিও না, পরিও না। হ্যাঁ, কোথাও যেতে হলে কি পরে যাবি? এই তুই কোথাও যেতে হলে কি পরে যাবি? তুই জামা ভেবে নষ্ট করে ফেললি। খাওয়া হয়ে গেল, খা, বসে বসে জামা খেয়ে থাকবি আজকে, আমি কিচ্ছু বলবো না। তুই ঘুরতে গেলে কি পরে যাবি? তুই তো এগুলো নষ্ট করিস না, কিন্তু জামার ওপর তোর কিসের এত রাগ? হ্যাঁ, তিনটে জামা নষ্ট করলি, আজকে এটা বের করে বাবা পড়াতে না করলাম যে বিকেলে ঘুরতে গেলে হাঁটতে গেলে রাস্তায় জামা পরে যেতে হবে, ওইগুলো সব নষ্ট করে ফেলেছে, যেটা পরিয়েছে সেটাই নষ্ট করে ফেলেছে। খা, তুই জামা খেয়েই থাকবি আজকে, তোর কোনো খাবার হবে না। খা, বসে বসে খা, দেখ তোকে আজকে কখন ভাত দিই। ফর্সা ফর্সা ছেলে, ফর্সা ফর্সা মেয়ে, হুম, বটল গ্রিনের জামাটা পরলেও খুব ভালো লাগতো দেখতে, আবার এটা পরেছে তাও খুব সুন্দর লাগছে। ও সেটাকে আগে নষ্ট করলো, তোর জন্য আমি আর দাঁড়াম জামার কোনো ই করবো না, জামা কিনবো না, আনবো না, তোকে দেবো না। তুই দেখি ভালো ভালো জামাগুলো তুই নষ্ট করে ফেলছিস তো। এইটা তুলে রেখেছিলাম, এই যে এই জামাটা এত ফিটিংস, হ্যাঁ, ও এই জামাটাই আগে বাবা আসুক বাড়িতে, বাবাকে কেমন বকা দিই, হ্যাঁ, যে কেন ওকে পড়ালে আমি পড়াতে না করলাম, ও কাটা হয়ে গেছে, ওই জন্য আর খুলবো না। ওর গায়ের জামাটা খুলে দিয়েছি, বেনির জামাটা, ছোটোটা নিচ্ছে বলে বেনি দেবে না, বেনি আবার নিয়ে আসছে ভাইয়ের মুখের থেকে। নিজের জিনিসেরই সবাই বোঝে, যেটা ওর নিজের জামা সেটা বোঝে। আবার ভাই নিচ্ছে বলে ভাইয়ের কাছ থেকে কেড়ে নিয়ে নিচ্ছে।
দেবেই না কিছুতে। ভাই নিয়ে নিচ্ছে তোর জামাটা, নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে। আর ছোটটা এত শয়তান, ও হচ্ছে কি করছে, ওটা টেকনিক করে ওকে খেলার ছল করে জামাটা রাখাচ্ছে, রেখে দিলে ও নিয়ে দৌড়াবে, সেটাই নিচ্ছে। দিয়ে দে ছোট, ওর জামা ওকে দিয়ে দে, দিদির জামা দিদিকে দিয়ে দে, তোকে নিতে হবে না, রাখ, দিয়ে দে, রেখে দে, রেখে দে। ও হাতে পেলেই নিয়ে গিয়ে একদম ওর লুকানোর জায়গায় লুকিয়ে রাখবে। ও জিনিস লুকাতে পারে খুব, ছোট খুব জিনিস লুকাতে পারে। একটা জিনিস পেলে সে যে ওই মানে বক্স খাটের নিচে কোনায় গিয়ে রেখে আসবে, কোনো রকম সুযোগ পেলে এটা নিয়ে বুঝে রেখে আসবে। দেখো বললাম না, পেলেই নিয়ে দৌড়াবে, পেলেই নিয়ে দৌড়াবে। হুম, ও পেয়েছে একটা জায়গা, ও ঠিক ভয়ও পায় আবার। ধরতে পেরেছে, তুই নিতে পারলি না, যা।